বৃষ্টি হচ্ছে, সবাই আমরা জুতো নিয়ে হাঁটছি এখন। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভ্লগের সাথে। আর আমি সচরাচর Mini Vlog দিই, বড় Vlog দেওয়া হয় না। তো আজকে মায়াপুর যাচ্ছি, দেখতে থাকো ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
এই যে কাকিমা, দিদি, বাবা, আরও বাড়ির সকল মেম্বাররা রয়েছে, সবাই একসাথে আমরা ট্রেনে করে চলে গিয়েছিলাম। প্রথমে বিষ্ণুপ্রিয়া স্টেশন এবং সেখান থেকে টোটো ধরে গিয়েছিলাম।
আমরা আমাদের খামারগাছি স্টেশন থেকে চলে এসেছিলাম বিষ্ণুপ্রিয়া এবং সেখান থেকে টোটো ধরে এখন আমরা আছি প্রাচীন মায়াপুর জন্মস্থানের কাছে নরহরি ধাম। এখানে খুব সুন্দর একটা মন্দির আছে, 60 ফুট গৌরাঙ্গ Mahapravu, সকলে এসে দর্শন করতে পারো। নরহরি ধাম থেকে সামান্য কিছু হাঁটা পথে আমরা চলে যাব জন্মস্থান।
এটি Mahapravu র জন্মস্থান এবং এটি শচী মায়ের কোলে ছোট্ট নিমাই আর Mahapravu র জন্মস্থানের শ্রীবিগ্রহ। আর এই নিম গাছের নিচেই নাকি Mahapravu র আবির্ভাব হয়েছিল।
জন্মস্থান থেকে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম ধামেশ্বর Mahapravu. এখানে Mahapravu র চরণ পাদুকা রয়েছে ও Mahapravu র স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ Mahapravu.
এটি Mahapravu বাড়ি, যা Nabadwip এর বিশেষ কিছু মন্দিরের মধ্যে অন্যতম। এখানে রয়েছে Mahapravu র চরণ পাদুকা, যা Mahapravu সন্ন্যাসের পূর্বে তার স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে দিয়ে গিয়েছিল এবং Mahapravu র শ্রী বিগ্রহ ধামেশ্বর Mahapravu, যা বিষ্ণুপ্রিয়া দেবী সেবা করত।
ধামেশ্বর Mahapravu থেকে সামান্য কিছুটা এগিয়ে গেলেই আছে পোড়ামাতলা। এখানে রয়েছে কালী মন্দির, আমি দেখাচ্ছি। এখানকার বিখ্যাত কালী মন্দির হচ্ছে পোড়ামাতলা।
শুধু বৈষ্ণব ধর্ম নয়, শাক্ত ধর্ম ও বৈষ্ণব ধর্ম এবং শৈব ধর্ম সবই মিলেমিশে একাকার হয়েছে এই Nabadwip এ। এখানের প্রধান দেবী মা পোড়ামা, আর সঙ্গে রয়েছে মা ভবতারিণী ও ভবতারণজিউ। আর Nabadwip এর রাস বিখ্যাত শাক্ত রাস।
Nabadwip এ আরও বেশ কিছু মন্দির ছিল যেগুলোতে যাওয়া হয়নি, যেমন সমাজবাড়ি আছে, শিবাসঙ্গন আছে, আরও বহু মন্দির ছিল কিন্তু সেগুলোতে যাওয়া হয়নি। তো টাইমের অভাবে যাওয়া হয়নি। এখন আমরা যাব মায়াপুরে, তো চলো দেখতে থাকো মায়াপুরটা এবার ঘুরে আসা যাক।
তো আমরা Nabadwip ফেরিঘাট থেকে ট্রলার ধরে চলে গিয়েছিলাম মায়াপুরে।
Nabadwip থেকে ঘাট পেরিয়ে এখন চলে এসেছি মায়াপুরে। সেখানে ফেরিঘাট পেরিয়ে এখন আমরা এখান থেকে টোটো নিয়েই যাব, তবে ঘাট থেকে কোনো টোটো পাইনি আর সামনে প্রচণ্ড জল, সবার অবস্থা দেখো কি।
বৃষ্টির কারণে রাস্তা খুবই খারাপ ছিল।
বৃষ্টি হচ্ছে, সবাই আমরা জুতো নিয়ে হাঁটছি এখন। এই যে সবাই কাপড় তুলে জুতো নিয়ে এখন সব হাঁটছে। 2000 সালের বন্যা হয়েছে, এখন আমরা সব চলে যাচ্ছি ছেড়ে ছুড়ে দিয়ে। 2000 সালের বন্যা। এখন আমরা টোটো পেয়েছি, টোটোয় বসে আছি, এখন যাচ্ছি ইস্কন মন্দিরে। জানি না অনেক বেলা হয়ে গেছে, প্রসাদের টিকিট পাবো কি। এই যে
এটি Mayapur Iskcon নবনির্মিত মন্দির, যা টেম্পল অফ ভেদিক প্ল্যানেটোরিয়াম নামে বিখ্যাত। ইসকন একটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যা স্বামী শ্রীল প্রভুপাদের দ্বারা নির্মিত একটি কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এখানে রয়েছে স্বামী শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির ও সঙ্গে রাধা মাধবের মন্দির। ভিতরে দেখা যায় রাধা মাধব অষ্টসখী সহিত পঞ্চতত্ত্ব এবং শ্রী নরসিংহদেব ভগবান।
মায়াপুরে এসে আমার দুটো বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, এই যে আর একটা বন্ধু। আমরা এখন যাচ্ছি একটু বাইরে। উঠলো ভাই তো কটক যায়, তো আমরা এখান থেকে মন্দির থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি রাজাপুর জগন্নাথ মন্দির।
আমরা টোটোতে করে চলে গিয়েছিলাম রাজাপুর জগন্নাথ মন্দির।
আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি রাজাপুর জগন্নাথ মন্দির। সকলে দর্শন করুন জগন্নাথ দেবকে।
রাজাপুর জগন্নাথ মন্দির আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ অর্থাৎ ইসকনের দ্বারাই পরিচালিত একটি জগন্নাথ মন্দির।
রাজাপুর জগন্নাথ মন্দির দর্শন করার পর আমরা চলে এসেছিলাম ভাইরাল রানাদার বিরিয়ানির দোকানে, এখানে Biriyani খেতে।
আর এই ছিল ভাইরাল রানাদার বিরিয়ানির দোকান। সত্যি বিরিয়ানিটা খুব সুন্দর,
জাস্ট অসাধারণ বিরিয়ানিটা। এখন আবার চলে এসেছি ফ্যামিলির কাছে, তো এখন আমরা যাব সন্ধ্যা আরতিতে। ভিতরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, আর আমি কালকে ভ্লগটা পুরো কন্টিনিউ করতেও পারিনি, তাই আজকে ভ্লগটা আমি শেষ করলাম। কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।